আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে সাব স্টেশন এসেছে, এটা হচ্ছে ইলেকট্রোপ্যাক সাতশো পঞ্চাশ কেভি ফুল সেট আপ, একশো বিশ আর এম তার রয়েছে আমাদের কাছে। এখানে তিনটা যে প্যানেল বোর্ড থাকে আর কি, এটা হচ্ছে আপনার পিএফআই থেকে শুরু করে এলটি প্যানেল এগুলো রয়েছে। আর নেম প্লেটটা এখানে রয়েছে ইলেকট্রোপ্যাক সাতশো পঞ্চাশ কেভিএ, এই যে সিরিয়াল নাম্বার রয়েছে। ওজন হচ্ছে চব্বিশশো চল্লিশ কেজি এটার ওয়েট। এটা হচ্ছে আপনার দু হাজার সতেরো সালে আর কি, আট দু হাজার সতেরো মানে সতেরো সালের এই ইলেকট্রোপ্যাক এর অরিজিনাল যে নেম প্লেটটা আর কি সেটা রয়েছে। সব দিক থেকে মোটামুটি ফ্রেশ, দেখুন একদম ফ্রেশ রয়েছে এটা। কালার টালার থেকে শুরু করে যাদের প্রয়োজন এই ধরনের ট্রান্সফরমার সাবস্টেশন নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও তিনটা নাম্বার রয়েছে, একটা নাম্বার তো অলরেডি দেওয়া আছে zero one seven eight six zero five zero five zero one. এখানে আরও প্যানেল যে বোর্ডটা রয়েছে আর কি, মানে এলটি প্যানেল রয়েছে, পিএফআই বোর্ড রয়েছে, এই যে দেখুন এসটি প্যানেল রয়েছে। এই যে প্যানেল বোর্ড থেকে কালার টালার একদম ফ্রেশ, একদম ফ্রেশ আর কি, খুবই ভালো। এমসিসিবি রয়েছে, এমসিবি বড় একটা ব্রেকার যেটা সেটাও রয়েছে আর কি। দেখুন এটা আমরা প্রাইস চাচ্ছি সাড়ে তেরো লক্ষ টাকা আর কি, ফুল সেট আপ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।